দেখলে, একটা সাধারণ নারকেল মালা, মানুষের চোখে যেটা শুধু ফেলে দেওয়া জিনিস, তবুও আমার কাছে এটা সুরের ভবিষ্যৎ।
সুরের ভবিষ্যৎ একটা মালা থেকে? এটা কি সত্যিই সম্ভব?
সম্ভব তো অবশ্যই। শিল্প মানে অসম্ভবকে সম্ভব করা। তুমি ভাবো, এই শক্ত খোলসটা একদিন গান গাইবে, কেমন লাগে শুনতে?
সত্যি বলতে মনে হয় যেন যে জিনিসটাকে সবাই দেখেও দেখে না, সেই জিনিসটাই আজ নিজের পরিচয় খুঁজে পাচ্ছে।
ঠিক তাই। যেমন মানুষের জীবনে হয়, সবাই গুরুত্ব দেয় না, কিন্তু যার ভেতরে সুর আছে সে একদিন নিজে থেকেই বাজতে শুরু করে।
তার মানে তুমি বলতে চাও এই মালার ভেতরেও একটা লুকিয়ে থাকা ইচ্ছে আছে?
ইচ্ছে নয়, সম্ভাবনা। আর শিল্পীর কাজ সেই সম্ভাবনাকে তুলে আনা। এই ঘষা, কাটা, মাপ দেওয়া সবই তো সেই সুরের জন্মযন্ত্র।
বাহ, তাহলে প্রতিটা খুচরো কাজের মধ্যেই একটা গল্প লুকিয়ে আছে।
হ্যাঁ, আর আজ যখন এই মালা একতারায় বদলে যাবে, তখন মানুষ জানবেও না এটা মাটির ধুলোয় পড়েছিল। কারণ সৃষ্টি যখন হয়, সেই অতীতের অবহেলা কেউ দেখে না।
মনে হচ্ছে এটা শুধু একটা যন্ত্রন্ত্র নয়, এটা একটা শিক্ষা। যেখান থেকেই শুরু হোক, শেষটা সুন্দর হতে পারেই।
তাই মনে রেখো, সৃষ্টি কখনো বড় কিছুর অপেক্ষা করে না। একটা ছোট নারকেল মালাও শিল্পীর স্পর্শে হয়ে উঠতে পারে একটা নতুন সুরের জন্মদাতা।
আর মানুষও তাই, যখন নিজের ভেতরে সুর জাগিয়ে তোলে, পুরো পৃথিবীই তার গান।